এই কেকটা যে নিয়েছে সে প্রায় কেক নেয় আমার কাছ থেকে, বেশিরভাগ টাইমই আমার উপরে ছেড়ে দেয়। এবারও সেই সেম জিনিসই হয়েছে, শুধু বলেছিল যেন নতুন কিছু একটা ট্রাই করি। যখনই বলে তখনই আমি পাকামো করতে শুরু করলাম। ক্রিম লাগানো থেকে ক্রাম কোটিং পুরোটা সেম প্রসেসেই করলাম। এবার ডেকোরেশনটা এবার কেকের মতো না, অন্যরকম করলাম। একটা ফুলের টব বানালাম। আর লাস্ট ফিনিশিংটা তোমরা দেখো, এত সুন্দর এসছে, আমার নিজেরই এত পছন্দ হয়েছে যে ওটা সে কাটবে না গুছিয়ে রাখবে সে আমিই ভাবছি। তারপর কেকটা দেওয়ার পর রিভিউ তো দারুণ পেয়েছি। এবার তোমরা দেখো আর দেখে জানাও তোমাদের কেমন লাগে কেকটা। টবের মধ্যে মাটি বোঝানোর জন্য এই লেয়ারটা আমি দিয়েছিলাম, তারপরে তিনটা গোলাপ বসিয়ে দিয়েছিলাম। এবার তোমরাই দেখে জানাও কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর তোমরা যারা তোমাদের স্পেশাল দিনে সুন্দর সুন্দর কেক নিয়ে স্পেশাল দিনটা আরও স্পেশাল করতে চাইছো, ঝটপট আমার সাথে যোগাযোগ করো। যে কোনো প্রাইসের মধ্যে কেক কাস্টমাইজ করা হয়। Starting price 150।